আসসালামু আলাইকুম। কিভাবে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? তো যখন আপনি ফেসবুকে যাবেন এবং ফেসবুকে গিয়ে আপনি দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, তারপরে মনিটাইজেশন অপশানে ক্লিক করবেন, ওখানে দেখতে পাবেন নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে দেখতে লাগবে যে I am interested. তো যখন আপনি এখানে ক্লিক করবেন তখন দেখবেন এখানে আপনাকে কিছু লিখতে বলা হচ্ছে। তো এখানে কী লিখবেন? এখানে অনেকে জানা না যে এখানে কী লিখবো। এখানে বলা হচ্ছে তুমি একটু তুমি এটা কি এখান থেকে কি ইনকাম করতে আগ্রহী? তো আপনি যদি আগ্রহী থাকেন তাহলে আপনাকে সে আগ্রহ আপনার আগ্রহটা কিন্তু ফেসবুককে জানাতে হবে। কিন্তু কীভাবে আগ্রহ জানাবেন, কীভাবে সুন্দরভাবে লিখবেন, তো আজকের এই ভিডিওতে আমি সেটা দেখাবো যে আপনি এখানে কী লিখবেন এবং কীভাবে লিখবেন। এবং এটি লেখার পরে যখন আপনি সাবমিট করবেন তখন আপনি কিন্তু খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশান কিন্তু পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা এই দেখছেন আমার ফেসবুক, ফেসবুকটিকে আমরা ওপেন করব। ফেসবুকটি ওপেন করার পরে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। তো এখানে আমি আমি ক্লিক করব। চলুন আমি এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, এই অপশন আমি ক্লিক করব। এখানে যখন ক্লিক করব এখানে নিচে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন এই অপশন আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে I am interested, তো এই অপশন আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাকে কিছু লিখতে বলা হচ্ছে, এখানে কিছু লিখতে বলা হচ্ছে, কি লিখবো? তো চলুন কি লিখবো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কি করব, আমরা চলে যাব গুগল ট্রান্সলেটে। এখানে আমি একটি টেক্সট লিখেছি, এটাকে আমি পেস্ট করবো। তো আমি এখানে করবো বাংলা টু ইংলিশ। তো আমি এখানে আমি যেটা লেখা আছে আমার বাংলাতে লেখা রয়েছে, তো আমি এটা এখানে সেটা পেস্ট করে দেবো। আমি এখানে পেস্ট করে দিলাম এবং এখানে কী লেখা রয়েছে দেখেন, লেখা রয়েছে হ্যালো ফেসবুক টিম, আমি নিয়মিত ফেসবুকে ভিডিও বা অন্যান্য কন্টেন্ট তৈরি করি এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। এখন আমি এই কন্টেন্ট থেকে আয় করার সুযোগ তৈরি করতে চাই। অর্থাৎ ফেসবুকের উচিত আমার কন্টেন্টের বিজ্ঞাপন দেখিয়ে অথবা অন্য কোনো বৈধ উপায়ে আমাকে অর্থ প্রদান করা। আমি ওই নিয়ম অনুসারে কন্টেন্ট তৈরি করতে আগ্রহী এবং ফেসবুক যাতে নগদীকরণ শুরু করতে পারে এবং আমার অন্য উপার্জনের পথ খুলে দেয়, সেজন্য আমি নিরন্তর কাজ করছি। ধন্যবাদ ফেসবুক টিম। তো এই যে এটা লেখা, এটা বাংলাতে এটা আপনি ইংলিশ করে নেবেন। তো কী করবো আমরা, এই ইংলিশটিকে আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আবার সেই ফেসবুকে। ফেসবুক আসার পর আমরা কি করবো, এখানে সেটাকে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আপনাকে কিছু করতে হবে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট রিকোয়েস্ট, এই অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। তো যখন এখানে ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্টারেস্ট ইন্টারেস্ট সাবমিটেড হয়ে গেছে। এখন এবার ফেসবুক আমার কন্টেন্টটিকে আমার রিভিউ করবে, আমার অ্যাকাউন্টটিকে রিভিউ করবে এবং আপনাকে এটি ইন্টারেস্টিং করার পরে, সাবমিট করার পরে আপনাকে কিন্তু রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে। তাহলে দেখবেন আপনি খুব শিগগিরই কিন্তু Content monetization option.
এইভাবে সমস্ত কিছু ভালো করে লেখার পরে সাবমিট করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু রিভিউ করা হবে এবং রিভিউ করার পরে আপনার অ্যাকাউন্টটা চেক করা হবে যে আপনি রেগুলার মানে আপনি অ্যাক্টিভ আছেন কিনা। তো আপনাকে অবশ্যই এটি সাবমিট করার পর থেকে তো আপনাকে অবশ্যই ডেলি অ্যাক্টিভ হয়ে থাকতে হবে এবং আপনাকে রেগুলার ভালো কন্টেন্ট আপলোড করতে হবে। তাহলে দেখবেন ফেসবুক অবশ্যই আপনাকে খুব শিগগিরই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশান দিয়ে দিবে এবং আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন টপিকের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধু, আজকে ভিডিও এখান থেকে শেষ। Tata, bye bye.